arla foods bangladesh limited bangladesh এর একটি স্বনামধন্য দুগ্ধ উৎপাদনকারী ও বাজারজাতকারী প্রতিষ্ঠান। মূলত ডানো ব্র্যান্ডের এবং আরলা ব্র্যান্ডের দুধগুলো এরা বাজারজাত করে থাকে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে arla foods bangladesh limited. পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশন সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, চলুন আমরা আরলা ফুডসের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, arla foods bangladesh লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ প্রকাশিত হয়েছে বিডি jobs ডট কম এর মাধ্যমে। পদের নাম হচ্ছে এক্সিকিউটিভ এবং সিনিয়র এক্সিকিউটিভ, সেলস সাপোর্ট এবং ডেভেলপমেন্ট ডিভিশনে নিয়োগ দেওয়া হবে। জব লোকেশন হবে হেড অফিস ঢাকায়। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে configure the Salesforce automation to meet specific business requirements and optimize reporting, collect and integrate sales data from multiple sources including S F A system and database, analyze data to identify trends, patterns and insight for improved sales performance, create sales reports, dashboards and visualization using Power B one, communicate key metrics and insight to the sales team and senior management efficiently, collaborate with sales teams to gather requirements and provide guideline of S F A system and Power B I uses, perform regular data audits and quality check to ensure data integrity and reliability, design and conduct training session for sales team on system functionalities and best practices, develop user guides and standard operating procedures for system use and data handling, work with I T team to troubleshoot and resolve technical issues related to the S F A system and Power B I, stay informed about new feature and update to S F A and Power B I and implement relevant change, collaborate with marketing, finance and operations department to align sales strategies and objectives, monitor and analyze system usage and performance metrics, provide actionable insights and recommendations to enhance system efficiency and user experience. যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর গ্রাজুয়েশন ডিগ্রি পাস, যে কোনো ইউনিভার্সিটি থেকে পাস আপনি আবেদন করতে পারবেন। তবে এমএস এক্সেল, পাওয়ার বিআই এবং Power Query and other analytical tool সম্পর্কে ধারণা থাকতে হবে। কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে রিপোর্টিংয়ে। সেলস এবং ডিস্ট্রিবিউশন বিজনেসে জ্ঞান থাকতে হবে। যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে। প্রেজেন্টেশন স্কিল থাকতে হবে। দ্রুত কিছু বুঝে ওঠার ক্ষমতা থাকতে হবে।
বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে festival bonus, performance bonus, provident fund, gratuity, group life insurance এবং হসপিটালাইজেশন বেনিফিট ইনক্লুডিং ওপিডি। ক্যান্ডিডেটদের শর্ট লিস্ট করে ইন্টারভিউয়ের জন্য কল করা হবে। arla foods bangladesh limited যে কোনো দরখাস্ত গ্রহণ কিংবা বর্জন করার ক্ষমতা সংরক্ষণ করে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আরলা ফুডসের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। প্রিয় ভিউয়ার্স, আরলা ফুডসের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।